আপনি যদি পাহাড়, সমুদ্র এবং ঝর্ণা একসাথে উপভোগ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অপরূপ প্রকৃতির সৌন্দর্যে ঘেরা সীতাকুণ্ড, যেখানে এলে একসাথে উপভোগ করতে পারবেন পাহাড়, সমুদ্র আর ঝর্ণার মিতালি। চট্টগ্রামের উত্তর পূর্ব দিকে চন্দ্রনাথ পাহাড়, আর এর পশ্চিম দিকে রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় এক হাজার সতেরো ফুট। সীতাকুণ্ডের নামকরণ নিয়েও রয়েছে নানান প্রচলিত কথা। বলা হয় রাম সীতার বনবাসকালে রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে গোসল করেন, যা থেকেই সীতাকুণ্ডের নামের উৎপত্তি। আজকের ভ্রমণ গল্পে থাকছে একদিনে কিভাবে সীতাকুণ্ড ঘুরে আসতে পারবেন। ঢাকার সায়দাবাদ, গাবতলী, আরামবাগ থেকে প্রতিদিন চট্টগ্রামগামী বাস ছেড়ে যায়। ঢাকা থেকে সীতাকুণ্ড নন এসি বাস ভাড়া জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা এবং এসি বাসের ভাড়া জনপ্রতি এক হাজার টাকা। সীতাকুণ্ড পৌঁছানোর পরে বাসের সুপারভাইজারকে আগে থাকতেই বলে রাখবেন যাতে ইকো পার্কের সামনে নামিয়ে দেয়। ইকো পার্কের সামনে নেমে মিনিট পাঁচেক পায়ে হাঁটলেই দেখা মিলবে ইকো পার্কে ঢোকার জন্য টিকিট কাউন্টার। সো বর্তমানে কিন্তু আমি প্রবেশ করেছি জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট মূল্যে বোটানিক্যাল ইকো পার্ক যেটা কি সেটার ভেতরে। তো এখান থেকে সামনে গেলে কিন্তু চন্দ্রনাথ পাহাড় এবং যে দুইটা ঝর্ণা রয়েছে সেই ঝর্ণাগুলো কিন্তু ঠিক সামনে। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে সিএনজিতে করেও যেতে পারেন সেই ঝর্ণায়। ঝর্ণা যদিও ওনারা অনেক বেশি চাচ্ছে, চারশো টাকা। যদি এখান থেকে এক কিলো রাস্তার ডিস্টেন্স আর কি, যে ঝর্ণাগুলো সহস্রধারা এবং সুপ্তধারা যে ঝর্ণাগুলো রয়েছে, তো আমি কিন্তু এখন এখান থেকে হেঁটেই যাব ঝর্ণার দিকে। তো চলুন যাওয়া যাক। সো যাওয়ার পথে কিন্তু এরকম আঁকাবাঁকা রাস্তা দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে আর কি, কারণ এখানকার যে রাস্তাগুলো রয়েছে সেই পার্কের ভিতরের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এরকম পাহাড়ি রাস্তা, উঁচু রাস্তা আর কি। সো ইকো পার্কের গেট থেকে কিন্তু আপনারা দশ থেকে পনেরো মিনিট, মানে পনেরো মিনিটের বা পনেরো মিনিটও লাগেনি, বারো মিনিট কিন্তু হাঁটলেই আপনারা এই যে সুপ্তধারা যে ঝর্ণার গেটটা, সেই গেটটা কিন্তু পেয়ে যাবেন। মানে এখান থেকে এসে যখন উঠবেন আর কি, ওঠার পথে এখান থেকে আমরা এসছি এবং এখান থেকে আসার পরে কিন্তু সেই ডান দিকে যে রাস্তাটা গিয়েছে এখানেই নাম একটু নামলেই কিন্তু হচ্ছে সেই যে সুপ্তধারা যে ঝর্ণাটা, মানে সুপ্তধারা ওয়াটারফল যেটা আর কি, সেটা কিন্তু আপনারা হচ্ছে এদিকে পাবেন। তখন আমরা এদিকে নামবো, এই সিঁড়িগুলো বেয়ে কিন্তু আপনাদেরকে নামতে হবে সেই সুপ্তধারা যে ঝর্ণাটা আর কি, সেই সুপ্তধারা ঝর্ণার দিকে। এবং যাওয়ার পথে এরকম অসংখ্য পরিমাণ হচ্ছে গাছ পাবেন আপনারা। সো বেশ খানিকটা আসার পরে কিন্তু আপনারা এরকম ঝিরি পথ পাবেন আর কি। মূলত এই ঝিরি থেকে এই বাম দিকে আপনাদেরকে একটু আরও উঠতে হবে সেই সুপ্তধারা ওয়াটারফলে যাওয়ার জন্য।
তো বর্তমানে কিন্তু আমি সেই সুপ্তধারা যে ঝর্ণাটা রয়েছে সেই ঝর্ণার ঠিক সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন পানির সংখ্যা কিন্তু একটু কম বলা চলে, মানে কম না, ঠিক মাঝামাঝি যে পানিটা থাকে আর কি, সেই মাঝামাঝি পর্যায়ে কিন্তু বর্তমানে রয়েছে। আর একটু যখন বৃষ্টিটা হবে ঠিক সামনের যখন আপনারা আসবেন, এখন বর্তমানে আমি আছি এখন জুন মাসের হচ্ছে এগারো তারিখ, তো আপনারা জুলাইয়ের শুরুতে যখন আসবেন, জুলাই কিন্তু প্রচণ্ড পরিমাণে যখন বৃষ্টি হবে সেই তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি থাকবে, একদম আরও বেশি পরিমাণে পানি থাকবে, তখন কিন্তু আপনারা এখান থেকে এসে দাঁড়াতে পারবেন না সেই সময়টাতে। আর এখনকার বর্তমান বিউটিটা আর কি কিন্তু অসাধারণ দেখতে, মানে এতখানি যে হেঁটে আসলাম আমরা, সেই আশাটা কিন্তু সার্থক হয়েছে আর কি। এই এত সুন্দর সৃষ্টি দেখার পরে মানে একদম প্রাণবদ্ধ একটা নিঃশ্বাস আপনারা এখানে এসে নিতে পারবেন। মানে এই ঝর্ণার সাথে যখন আপনারা দেখবেন ঠিক তখনই কিন্তু আপনাদের একদম প্রশান্তি, একটা আলাদা রকমের প্রশান্তি কিন্তু আপনাদের কাজ করবে আর কি। এবং আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, কারণ আপনারা যারা এখানে এই পাহাড়ি রাস্তায় আসবেন তারা কিন্তু অবশ্যই এরকম একটা অ্যাংলেট কিনে নেবেন। আমার কাছ থেকে এই দুইটা অ্যাংলেট পঞ্চাশ টাকা রেখেছিল, সেই ওখানকার ইকো পার্কের যে গেটটা রয়েছিল সেই গেটের দোকান থেকে কিন্তু আপনারা চাইলে একটু দরদাম দরদাম করে কিনতে পারবেন। কারণ এখান থেকে যখন হাঁটবেন তখন কিন্তু স্লিপ কাটবে আর কি, সেই স্লিপটা কিন্তু থেকে এড়ানোর জন্য কিন্তু আপনারা হচ্ছে এই এখানে এই অ্যাংলেটটা পড়তে পারেন। তো আমি কিন্তু এই সুপ্তধারা ঝর্ণাটা দেখা শেষ করে এখন চলে যাচ্ছি সহস্রধারা যে ঝর্ণাটা আর কি, যেটা এটার থেকে কিন্তু অনেক বড় ঝর্ণা, সেখানে গিয়ে আপনাদেরকে আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো আবারও কিন্তু আমরা সেই এই যে ঝিরি ধরে এসেছিলাম সেই ঝিরি ধরে কিন্তু আবার আমাদেরকে ব্যাক করতে হবে। এখন আরও হচ্ছে যে পনেরো থেকে বিশ মিনিটের একটা আবার ট্রেকিং করতে হবে। এখান থেকে আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম আমরা সেই রাস্তা ধরে কিন্তু আবার আমাদেরকে যেতে হবে। তো প্রায় বিশ মিনিট হাঁটার পরে চলে আসলাম কিন্তু এই সহস্রধারা যে ঝর্ণাটা আর কি, সেই সহস্রধারার ঝর্ণার একদম গেটে। আর এবং এটাই কিন্তু যে বোটানিক্যাল গার্ডেন মানে ইকো পার্ক যেটা আর কি, সেটার শেষ সীমানা আর কি এখানেই। এবং এখান থেকে যখন আপনারা এইখানে একটা রাস্তা গিয়েছে আর কি, শেষ মানে এই গার্ডেনের ঠিক একদম শেষ বর্ডারে আসলে কিন্তু এখানে এই যে সহস্রধারা ঝর্ণা আর কি, সেটা কিন্তু এই দিক থেকে গিয়েছে। আর আমরা এসছি হচ্ছে এইখান থেকে আর কি, এই সুপ্তধারা থেকে আর কি, এদিক থেকে সুপ্তধারা। আর এদিকে হচ্ছে যে মন্দিরটা আর কি, চন্দ্রনাথ যে মন্দিরটা, সেটা কিন্তু এদিকে গেলেই আপনারা দেখতে পারবেন। এখানে কয়েকটা দোকান আছে, দোকানে আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারেন এবং এখানে পার্কিং রাখা আছে বাইকের জন্য। এবং আমরা এখান থেকে হেঁটে যাবো আর কি। তবে একটা কথা বলবো, শরীরে যাদের দম আছে, যাদের একদম এনার্জি পাওয়ারফুল মানে খুব শক্তিশালী, তারাই কিন্তু এই এত বড় চ্যালেঞ্জটা নেবেন, তাছাড়া কিন্তু চ্যালেঞ্জ নেবেন না। কারণ ওইখান থেকে সুপ্তধারা থেকে যখন আমরা হেঁটে উঠছি তখন কিন্তু মানে বেশ খানিকটা কষ্ট হয়েছে। এই সহস্রধারায় আবার আসতে ওইখান থেকে প্রায় আরও বিশ মিনিট, বিশ বিশ চল্লিশ মিনিটের একটা ট্রেকিং। তো আপনাদেরকে কিন্তু আপনাদেরকে কিন্তু এই ঝিরিপথ বেয়ে দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো এরকম পাটা ভিজিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে হচ্ছে যে এখান থেকে আপনারা যে যাবেন আর কি। আর অল্প কিছুক্ষণ হাঁটলে কিন্তু, জাস্ট দুই মিনিট হাঁটলে কিন্তু আমরা সেই সহস্রধারা যে ঝর্ণাটা আর কি, সেই সহস্রধারা ঝর্ণাতে কিন্তু পৌঁছে যাবো আর কি। আর এখন কিন্তু যে যেহেতু বস বৃষ্টি পড়ে নাই গতকালকে, সেই জন্য কিন্তু পানির চাপটা কিন্তু বেশ অনেকটাই মানে মোটামুটি অনেকই কম। তো আপনারা যখন আসবেন সামনে হচ্ছে জুলাই মাসে যখন আসবেন, জুলাই আগস্টে যখন আসবেন, তখন কিন্তু পানির পরিমাণ প্রচুর থাকবে এবং বৃষ্টি যখন হবে তখন কিন্তু এখান থেকে যখন আপনারা বসবেন তখন এখানে জাস্ট আমি যখন বসে আছি এখানে কিন্তু বসতে পারবেন না, কারণ হচ্ছে এখানকার যখন পানি হিসলে কিন্তু আপনার গায়ে যখন চলে আসবে, আর এখানকার পানি কিন্তু একদম গলা ছুঁই ছুঁই যখন হয়ে যাবে তখন কিন্তু খুব খানিকটা মানে কষ্ট হয়ে যাবে কি এখান থেকে বসা। তো আমি কিন্তু এখন আছি হচ্ছে আমার পিছন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোটানিক্যালের যে পেছনের গেটটা আর কি, মানে আমরা যে সহস্রধারা যে ঝর্ণাটা আর কি, সেই ঝর্ণা থেকে উঠে ঠিক এই গেটটা দেখতে পাবেন। এবং এই গেট থেকে আপনারা যখন এই রাস্তা ধরে হেঁটে যাবেন তখন কিন্তু যে আপনারা চন্দ্রনাথ যে মন্দির এবং বা চন্দ্রনাথ যে পাহাড়টা বলেন, সেই পাহাড়ে কিন্তু যেতে হলে এখান থেকে প্রায় আপনি যদি হেঁটে যান থেকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে চল্লিশ মিনিটের মতো হাঁটতে হবে। মানে অর্থাৎ আপনি পায়ে হেঁটে যদি যেতে চান তাহলে কিন্তু আপনাকে চল্লিশ মিনিট হাঁটতে হবে। আর যদি আপনারা এখান থেকে সিএনজি পাওয়া যায়, এই সিএনজি এখানে সিএনজি আছে, তো সিএনজিতে গেলে আপনারা প্রায় ছয় থেকে সাতশো টাকা নিয়ে নেবে পুরো সিএনজিটা আর কি। তো এই বোটানিক্যাল গার্ডেনের যে ভিতরের সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব চন্দ্রনাথ যে পাহাড়টা আর কি, সেই চন্দ্রনাথ পাহাড়ে যেটা সীতাকুণ্ডের সবথেকে উঁচু পাহাড় আর কি, সেই সীতাকুণ্ডের সবথেকে উঁচু পাহাড়ে কিন্তু এখান থেকে হাঁটতে হাঁটতে অ্যাডভেঞ্চার করতে করতে কিন্তু চলে যাব আপনাদেরকে নিয়ে। তো চলুন যাওয়া যাক সেই চন্দ্রনাথ যে পাহাড়টা রয়েছে সেই চন্দ্রনাথ পাহাড়ে। তো আমি কিন্তু প্রায় আধা ঘন্টার মতো ট্রেকিং করেছি, আর যাওয়ার পথে এরকম যে আপনি সুন্দর ভিউ দেখতে পাবেন, বিশ্বাস করেন এই সৌন্দর্য দেখতে দেখতে আপনি যে মানে হেঁটে যাচ্ছেন, আমি কিন্তু একা দেখাই আপনাদেরকে, আমি আমার সাথে কিন্তু বর্তমানে মানে এখন এই ট্যুরটাতে কেউই নেই। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার সাথে কিন্তু আসলে কেউই নেই। সত্যি কথা বলতে আপনি যখন এরকম ট্যুর দেবেন আর এই আল্লাহর সৃষ্টি দেখবেন এবং প্রকৃতিকে খুব কাছ থেকে যখন দেখবেন, এর সৌন্দর্যটার তুলনা কিন্তু আসলে আপনি নিজে করতে পারবেন। আরও কিছু বেশ খানিকটা আমাদের কিন্তু ট্রেকিং করতে হবে। চলুন যাওয়া যাক সেই চন্দ্রনাথ যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের উদ্দেশ্যে।
আমি কিন্তু প্রায় চল্লিশ মিনিট ট্রেকিং করার পরে চলে আসলাম কিন্তু সেই চন্দ্রনাথ যে সিএনজি স্ট্যান্ড যেটা, সেই সিএনজি স্ট্যান্ড। এবং আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ মিনিট এখান থেকে সিঁড়ি আছে একটা, সেই সিঁড়িটা বেয়ে যখন উঠবেন পাঁচ মিনিট, তারপরে কিন্তু সেই চন্দ্রনাথ যে মন্দিরটা একদম সর্বোচ্চ যে চূড়াটা সেখানে কিন্তু উঠতে পারবেন। সীতাকুণ্ড বা বাস স্ট্যান্ড থেকে যখন আপনারা এখান থেকে চন্দ্রনাথে যখন উঠেন, তারা কিন্তু এখান থেকে হচ্ছে ঝর্ণায় যান আর কি। তো এখানে আমি জিজ্ঞেস করলাম এই সিএনজি স্ট্যান্ডে ওনাদের কাছে যে মামা এখান থেকে সহস্রধারা কত? তো বললো যে ছয়শো টাকা, শুধু আপনাকে নামিয়ে দিয়ে আসবে, নিয়ে আসবে না। তো বুঝতেই পারছেন যে কী পরিমাণ স্ক্যাম। সো আপনারা সীতাকুণ্ড বাজার থেকে যখন ট্রেকিং করে উঠবেন তখন কিন্তু এখান থেকে উঠবেন এবং এখান থেকে কিন্তু সিঁড়ি থেকে হচ্ছে এই চন্দ্র চন্দ্রনাথ যে পাহাড়টা আর কি বা মন্দিরটা সেখানে কিন্তু উঠবেন। এবং আপনারা যারা ইকো রিসোর্ট থেকে আসবেন, মানে বোটানিক্যাল গার্ডেন থেকে যে আসবেন, তারা কিন্তু এদিক থেকে আসবেন, এদিক থেকে এসে এবং এখান থেকে এই সিঁড়ি থেকে উঠবেন আর কি। তো আপনাদের যার যেটা সুবিধা সেইভাবেই কিন্তু আপনারা আসতে পারেন চাইলে। পাহাড়ি আনারস থেকে শুরু করে লেবুর শরবত থেকে শুরু, শসা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে বিক্রি হয় আর কি। এই পুরো সিঁড়িটা কিন্তু বেয়ে উঠতে হবে আর কি, মানে পাঁচ মিনিটের মতো আপনাদেরকে ট্রেকিং করতে হবে। এই সিঁড়িটা একদম বেলে কিন্তু এই দেখতে পাচ্ছেন, আর অল্প একটু উপরে হচ্ছে যে সেই মন্দিরটা আর কি, এবং যে আদিনাথ যে টেম্পলটা আর কি বা আদিনাথ যে ভিউ পয়েন্টটা সেটা কিন্তু এইখানে আরেকটু উঠলেই দেখতে পাবো আমরা। তো আপনারা কিন্তু এই সিঁড়ির মাঝ বরাবরটা যখন আসবেন তখন কিন্তু এখান থেকে একটা সুন্দর ভিউ পয়েন্ট পাবেন আর কি। এখান থেকে কিন্তু এসে আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন আর কি। এখান থেকে যে চট্টগ্রামের যে সমুদ্র সৈকতটা সেটা কিন্তু এখান থেকে দেখা যায় আর কি। আর এখানে এসে আপনারা কিন্তু এরকম ছবি টবি তুলে তারপর আবার কিন্তু উপরে একদম মেইন ভিউ পয়েন্টে গিয়ে ছবি তুলতে পারেন আর কি। চট্টগ্রামের উত্তর পূর্ব দিকে চন্দ্রনাথ পাহাড়, আর এর পশ্চিম দিকে রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় এক হাজার সতেরো ফুট। সীতাকুণ্ডের নামকরণ নিয়েও রয়েছে নানান প্রচলিত কথা। বলা হয় রাম সীতার বনবাসকালে রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে গোসল করেন, যা থেকেই সীতাকুণ্ডের নামের উৎপত্তি। সো আমি কিন্তু চলে আসি সেই শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির যেটা আর কি, চন্দ্র চন্দ্রনাথ ধাম যে রয়েছেন তার ঠিক টেম্পলের ঠিক সামনে। এবং আপনারা যখন ভিউ পয়েন্টে যাবেন সেই ভিউ পয়েন্টে যাওয়ার জন্য বাম সাইডে এরকম একটা রাস্তা পাবেন। এই মন্দিরটার ঠিক পিছনেই রয়েছে সেই ভিউ পয়েন্ট আর কি। হ্যাঁ, মানে এই সীতাকুণ্ডের সর্বোচ্চ চূড়া আর কি যেটা, এবং এখান থেকে কিন্তু একদম পুরো সীতাকুণ্ডের শহরটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে দেখা যায় আর কি। এবং মানুষ কিন্তু সব হচ্ছে যে এখানে এর পিছনটাই যাচ্ছে আর কি, এবং এখানে গিয়ে কিন্তু ছবি তুলছে এবং এখান থেকে কিন্তু ভিউটা আর কি উপভোগ করা যায় এবং এখান থেকে কিন্তু সবাই সবার মতো করে কিন্তু ছবি নিচ্ছে আর কি। তো প্রায় ষাট কিলোমিটারের মতো আমরা ট্রেকিং করলাম। সেই ট্রেকিংটা যখন আপনি এই অপরূপ সৌন্দর্য যখন দেখবেন, এরকম লেয়ারগুলো দেখবেন, এই সীতাকুণ্ডের সৌন্দর্য এবং এই পাহাড়ের সৌন্দর্য, মেঘের পাহাড় এবং মেঘের সাথে যখন খেলা দেখবেন, তখন কি আপনার একবার কি বলতে মনে হবে যে আমার খুব কষ্ট হয়েছিল? আমার কিন্তু মানে যতটা কষ্ট করেছিলাম, মানে যতটা কষ্ট করে উঠলাম আর কি, সেই কষ্ট কিন্তু এই ভিউ যখন দেখলাম, এই ভিউকে যখন এখান থেকে উপভোগ করলাম, তখন কিন্তু সেই আমার কষ্ট নেই আর সেই কষ্টটা একদম পুরো মনে হলো যে ওয়ার্থ ইট আর কি, মানে সাকসেস হলাম আর কি। তো যাই হোক, আপনারা দুইটা ওয়েতে কিন্তু এই চন্দ্রনাথ যে মন্দির বা বলেন বা চন্দ্রনাথ যে পাহাড়টা বলেন, সেই চূড়ায় কিন্তু দুইটা ওয়েতে আসতে পারেন। একটা ওয়ে হচ্ছে আপনারা বোটানিক্যাল গার্ডেন বা ইকো পার্ক যেটা আর কি, সেই পার্কের ওই ঝর্ণাগুলো দেখে তারপরে কিন্তু আসতে পারেন। তাছাড়াও কিন্তু আরেকটা ওয়ে হচ্ছে যে সীতাকুণ্ড যে বাস স্ট্যান্ড আর কি, সেখান থেকেও কিন্তু আপনারা মোটামুটি আসতে পারবেন। ওইখান থেকে মনে করুন সাধারণত সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে তারপরে কিন্তু আসে। তো আমি মনে করি যেটা সীতাকুণ্ড যে স্ট্যান্ড আর কি, সেখান থেকে আসলে কিন্তু যে পাহাড়গুলো বেশ উঁচু উঁচু পাহাড়, তো আপনাদের একটু কষ্ট, একটু না বেশ খানিকটাই কষ্ট হবে, মানে মোটামুটি অনেক কষ্ট হবে। তো আমি কিন্তু এসেছি হচ্ছে বোটানিক্যাল ইকো পার্ক যেটা আর কি, যেখান থেকে আপনাদেরকে দেখালাম, আমার কাছে এটাই কিন্তু ইজি লেগেছে। এখান থেকে আপনারা ঝর্ণাটা দেখা শেষ করে তারপরে কিন্তু আপনারা এখান থেকে এসে আপনারা সুন্দর ইজিলিভাবে কিন্তু আপনারা হচ্ছে যে যে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড সেখানে কিন্তু নেমে যাবেন। সেখান থেকে আপনারা যেখানে যে যার মতো আমরা guliakhali যাব, সেই গুলিয়াখালী সি বিচে যাব, সেখানে আপনারা সেখান থেকে সীতাকুণ্ড স্ট্যান্ড থেকে কিন্তু যেতে পারেন। তো আমরা কিন্তু এই চন্দ্রনাথের সৌন্দর্য দেখতে দেখতে এখন আবার সবথেকে বড় চ্যালেঞ্জিং যেটা আর কি আমাদের, সেটা হচ্ছে এখান থেকে এই আবার নেমে যাওয়া। এই নেমে যাওয়াটা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জিং, কারণ এখন অলরেডি কিন্তু হাত পা কিন্তু একদম অবশ হয়ে আছে, মানে অনেকখানি পথ কিন্তু আমরা ট্রেকিং করে উঠলাম আর কি। তো এখন আবার কিন্তু সেই এই সিঁড়ি ধরেই কিন্তু আমরা হচ্ছে আবার নামতে হবে। এই যে একদম সীতাকুণ্ড যে বাস স্ট্যান্ড আর কি, সেই সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে ওখানে গিয়ে তারপর ওইখান থেকে কিন্তু আমরা যাবো হচ্ছে গুলিয়াখালী যে সি বিচটা আর কি, যেখান থেকে সুন্দর একটা আরও সুন্দর একটা ভিউ দেখা যায়, সমুদ্রের একটা ভিউ পয়েন্ট রয়েছে আর কি। সেখান থেকে সেই গুলিয়াখালী সি বিচের সৌন্দর্যটা কিন্তু আমরা এখন গিয়ে দেখব। আর এটা হচ্ছে মূলত যে চিরচেনা সেই সিঁড়িটা, এবং এই সিঁড়িটা দেখে আমরা উঠেছিলাম, এবং এই সিঁড়ি থেকে কিন্তু আবার নামতে হবে। তো এই মাসিমাকেও দেখলাম যে উনি একদম সেই চন্দ্রনাথ পাহাড়ে পর্যন্ত উঠছে। মাসিমা, আপনি কি একদম চন্দ্রনাথে উঠছিলেন?
হ্যাঁ বাবা, উঠছি।
কষ্ট হয় নাই?
না, কষ্ট হয় না।
কষ্ট হয় না? না কতক্ষণ লাগছে উঠতে আপনার?
না, ওই দুই ঘন্টা।
দুই ঘন্টা উঠছেন।
হ্যাঁ।
ওনাদেরকে দেখে যারা ইয়াং আছে তারা কিন্তু একদম ইন্সপায়ার হয়, কারণ হচ্ছে ওনারা ইন্সপায়ার, উনি যে কাজটা করেছে আর কি, সে কাজটা কিন্তু খুব রিস্কি কাজ, এবং আমরা মানে সাধারণ যারা মানে একদম ইয়াং বয়সে যারা, তারা কিন্তু হচ্ছে যে হিমশিম খেয়ে যাচ্ছে আর কি। সো দেখেন এই যে রাস্তাটা পার হয়ে আসলাম, আমি আবারও বলছি, আপনারা কিন্তু যদি চন্দ্রনাথে উঠেন সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে বোটানিক্যাল হয়ে উঠবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য কষ্টটা অনেক কম হবে। কারণ হচ্ছে দেখতেই পেলেন যে রাস্তাটাগুলা এখান থেকে ওঠার রাস্তা কতটা ডেঞ্জারাস, মানে কতটা মানে ট্রেকিং করলে মানে আঁকা বাঁকা সিঁড়ি, একদম মানে ছোট ছোট সিঁড়ি বেয়ে তারপরে কিন্তু এখান থেকে উঠতে হয়। সো আপনারা এখানে আমি মনে করি যেটা আর কি, আপনারা সবাই অনেকেই অনেক ভুল করে থাকেন যেটা এখান থেকে উঠে এখান থেকে নেমে যান। আপনারা যদি ওইখান থেকে ঝর্ণা দেখে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন হয়ে বা ইকো পার্কটা হয়ে ওই দিক থেকে ঢুকে দুইটা ঝর্ণা দেখে তারপরে কিন্তু হচ্ছে আপনারা এইখান থেকে এসে নেমে যেতে পারেন। এটা হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে কম পরিশ্রমের হচ্ছে রাস্তা আর কি। এবং আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারাও কিন্তু হচ্ছে আপনারা ওই ইকো পার্কের দিয়ে উঠলে একদম হচ্ছে আপনার যে চন্দ্রনাথ যে পাহাড়টা আর কি, সেই পাহাড়ের একদম চূড়ায় কিন্তু আপনারা উঠতে পারবেন বাইক নিয়েও। তো চন্দ্রনাথ মন্দিরের যে সিএনজি স্ট্যান্ডটা, তার থেকে ঠিক দুই মিনিট হেঁটেই আমি এরকম একটা মিশুক ভাড়া করে নিলাম, যেটা আমাকে দুইশো টাকায় নিয়ে যাবে গুলিয়াখালী সি বিচ পয়েন্টে আর কি। তো আমি যেহেতু একা সেই জন্য কিন্তু এই মিশুক নিয়েছি। আপনারা যদি চান, আপনাদের মানুষ যদি বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে যে সিএনজিতে করে যেতে পারেন। সিএনজিতে আড়াইশো থেকে তিনশো টাকা ভাড়া নেবে আপনার, পুরা একদম পাঁচজন বসতে পারবেন সিএনজিতে।
গুলিয়াখালী পৌঁছানোর পরে একটি হোটেল থেকে দুপুরের লাঞ্চ সেরে নিই, যেখানে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে রয়েছে আনলিমিটেড খাবার।
তো লাঞ্চ টাঞ্চ সেরে এখন কিন্তু এই গুলিয়াখালী যে সি বিচটা রয়েছে সেই সি বিচের পাশ দিয়ে মানে মেইন পয়েন্টে আমরা যাবো আর কি। যাওয়ার পথে আপনারা হচ্ছে এখন পানি যেহেতু এখন যেহেতু পানি কমে গিয়েছে সেই জন্য কিন্তু হচ্ছে আপনার এই বোটগুলো উঠে আছে আর কি। যখন পানিটা বেশি থাকবে তখন কিন্তু বোটে করে আপনারা একদম এই সামনে যে বিচ রয়েছে সেই বিচেও কিন্তু যেতে পারবেন। এবং প্রচুর মানুষ কিন্তু এখান থেকে হেঁটেই যাচ্ছে, একদম পুরোটাই লাইন ধরে কিন্তু হেঁটে যেতে হবে আপনাদেরকে। একদম মেইন যে সি বিচটা আর কি, যে মেইন ভাইরাল যে পয়েন্ট আর কি, সেখানে কিন্তু আমরা এখন যাবো এখান থেকে এই হেঁটে আর কি। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে যে এই সীতাকুণ্ডর এই জায়গাটা মানে গুলিয়াখালীর যে ভিউটা আর কি, এখানে বিশেষ করে বিকেলে যারা আসে তারা কিন্তু খুব সুন্দরভাবেই এই জায়গাটার সৌন্দর্যটা খুব ভালোভাবেই কিন্তু দেখতে পারে আর কি। এবং বিকেলবেলার এই যে গুলিয়াখালীর যে আসল সৌন্দর্যটা সেটা কিন্তু ধরা দেয় ঠিক বিকালে, মানে পাঁচটা মানে ঠিক চারটার পরেই, চারটার পর থেকেই কিন্তু এই গুলিয়াখালীর যে আসল সৌন্দর্যটা সেটাই কিন্তু ধরা দিতে থাকে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বিকাল দিকে এই এই পাটটা রাখার জন্য, তাহলে কিন্তু আপনারা সুন্দর ভিউটা পাবেন আর কি। এবং কেওড়া গাছের দেখতে পাচ্ছেন যে কেওড়া গাছের যে শিমু মানে মূলগুলো হয়ে থাকে আর কি, সেই মূলগুলো কিন্তু এখানে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, মানে গর্ত হয়ে আছে আর কি। তার ভিতর থেকে কিন্তু হচ্ছে যে কেওড়ার যে মূল শ্বাস বলা হয় আর কি যেটাকে, সেই শ্বাসগুলো কিন্তু এখান থেকে হচ্ছে বের হচ্ছে আর কি। তো এই এটার সৌন্দর্যটা কিন্তু এটাই যে এক একটা জায়গায় গর্ত গর্ত, এবং এটা যদি আপনি পাখির চোখে দেখেন দেখতে পাচ্ছেন এই যে ভিউটা আর কি, সেটা কিন্তু অসাধারণ। এবং এইখানকার
যে আপনি একটু সামনে গেলেই, মানে আপনি দশ পাঁচ মিনিট একটু হাঁটলেই কিন্তু দেখতে পাবেন যে সমুদ্র সৈকতটা আর কি, সেটাও কিন্তু একসাথে আপনারা উপভোগ করতে পারবেন। তো আপনারা কিন্তু এই বিচে এসে গোসল করে তারপরে কিন্তু আবার ব্যাক করতে পারেন নাকি। এই বিচে এই জায়গাগুলো বেশ, যদিও একটু কাদা, মানে কাদাটা বেশি, মানে ওই কক্সবাজার সেন্ট মার্টিন বা কুয়াকাটায় যে বালুময় বিচটা হয় সেই বিচ কিন্তু এটা না, এটা হচ্ছে একটু কাদা টাইপের বেলে বেলে মাটির হয়তোবা হবে আর কি। তো মানে আপনার একটু জুতা টুতা কাদা টাদা পায়ে লেগে যাবে, তো তারপরেও আপনারা যদি এনজয় করতে চান যেতে পারেন আর কি।
এখানে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, যেখানে মিলবে কক্সবাজারের মতো বার্মিজ আচার, শামুক, ঝিনুক অথবা মুক্তার মালা। চাইলে প্রিয়জনদের জন্য নিয়ে যেতে পারেন। আমরা আবার সীতাকুণ্ড বাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।